জামাত ইসলামের জন্মটাই মুনাফিকি দিয়ে। যাদের জন্মটা মুনাফিকদের দিয়ে, তাদের সাথে যারা ঐক্যের স্বপ্ন দেখে, আমাদেরও সন্দেহ হয় তাদেরও মুনাফিকি চরিত্র আছে কিনা। সুতরাং সুস্পষ্ট বক্তব্য হলো, আমরা কোনো কুফরি মতবাদের সাথে ঐক্য চাই না, নেফাকতন্ত্রের সাথে ঐক্য চাই না। যারা ওলামায়ে দেওবন্দ দাবি করে ওলামায়ে দেওবন্দের দুশ্মনের সাথে যারা আতাত করতে চায়, যারা সরকার পতনের পর ওলামায়ে কেরাম দেওবন্দকে যারা ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিতে চেয়েছে, যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করে অভিশপ্ত হয়েছে, নবীদেরকে যারা ভুল ধরতে কুণ্ঠাবোধ করেছে, কখনো অমুক তমুককে ছেড়ে দিয়েছি, এভাবে ছেড়ে দিতে দিতে আজ মওদুদীবাদ আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে। যদি আমরা এই হেকমত, আমি জানি না এই হেকমতের সংজ্ঞা আমাদের অনেকে কোথায় পেয়েছেন, আমি মনে করি হেকমত মানেই কথা বলা, হেকমত মানেই সমস্ত বাতিলের জবাব দেওয়া। যখন বাতিল যে রূপে আসবে সেই রূপে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া, এটাই হেকমত। সুতরাং আমাদের বাংলাদেশে সম্প্রতি সময়ে অনেক মতবাদ তো আসছে। আমাদের এখানে শিরোনাম দেওয়া হয়েছে কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য অবদান শীর্ষক সম্মেলন। কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্যের দিকে তাকাইলেই বেরলবির বিরুদ্ধে তাদের অবস্থান পাওয়া যায়, শিয়াদের বিরুদ্ধে তাদের লেখনী পাওয়া যায়, কাদিয়ানীদের বিরুদ্ধে তাদের বক্তব্য পাওয়া যায়, মওদুদীবাদের বিরুদ্ধে তাদের মুখোশ উন্মোচক আলোচনা পাওয়া যায়। কিন্তু আমরা যদি শুধু ওই ইতিহাস আর ঐতিহ্যকে শুধুমাত্র কিছু প্রশংসামূলক জায়গায় সীমাবদ্ধ করে রাখি, তাহলে ওলামায়ে দেওবন্দের কর্মকে খাটো করা হবে। আমি আজ